হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার সেকেন্ড সেমিস্টারে মেজর সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো, আজকে তাদের জন্য মেজর 4 সিলেবাস নিয়ে আলোচনা করবো সেকেন্ড সেমিস্টারে। তোমাদের সেকেন্ড সেমিস্টারে কিন্তু এই বছর দুটো পেপার পড়তে হবে, একটা মেজর পেপার 3, একটা মেজর পেপার 4। আমি লাস্ট ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম মেজর পেপার 3 নিয়ে, আজকে কিন্তু আমি আলোচনা করব মেজর পেপার 4 নিয়ে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা আমাদের কাছে পড়তে চাও, অ্যাডমিশন নিতে চাও, ক্লাসেস পেতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখো, আমাদের কিন্তু পুরো ডিটেলসটা দেওয়া আছে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সেখান থেকে নাম্বার পিক আপ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, তোমাদের এই বছর রয়েছে সোশ্যোলজি অফ কিনশিপ, ওকে, যেটা আমরা আত্মীয়তার সমাজবিজ্ঞান বলি, সেই আত্মীয়তার সমাজবিজ্ঞান তোমাদের এখানে পড়তে হবে। এখানে রয়েছে সোশ্যোলজি অফ কিনশিপ, অর্থাৎ আত্মীয়তার সমাজবিজ্ঞান, সেটা কিন্তু পড়তে হবে। এখানে তোমাদের সর্বমোট 4টে ইউনিট রয়েছে। সেই 4টে ইউনিটে কি কি পড়তে হবে এই নিয়ে বলে দিচ্ছি, একটু শুনে নাও। প্রথমত তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশন যে পার্টটা, ইউনিট নাম্বার 1, অর্থাৎ এখানে আত্মীয়তা সম্পর্কিত যত কিছু আছে সব জিনিসগুলো সম্পর্কে কিন্তু আমরা এখানে পড়ব। কি আছে? কিনশিপ, তার মিনিং, সিগনিফিক্যান্স অ্যান্ড টাইপস, এখানে রয়েছে ডিগ্রি অফ কিনশিপ, দেন হচ্ছে কিনশিপ তোমার ইউজেস, দেন রয়েছে কি টার্মস, এখানে রয়েছে ডিসেন্ট, এখানে রয়েছে কনসিকুয়েন্টি, দেন রয়েছে ফিলিয়েশনস, দেন রয়েছে incest, taboo, then affinity, then residence, household, dimensions of family, then রয়েছে approaches, descent, aliens and cultural. এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু সবকিছুই আত্মীয়তার সম্পর্কে রিলেটেড বা আত্মীয়তা রিলেট করে এই বিষয়গুলোকে। তো এই বিষয় সম্পর্কে ডিটেলসে তোমাদের পড়াবো, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। ইউনিট নাম্বার 2-তে আমরা চলে আসবো। ইউনিট নাম্বার 2-তে আমরা দেখে নেই কি রয়েছে। এখানে রয়েছে কিনশিপ অ্যান্ড ক্ল্যান সিস্টেম। এখানে কিনশিপ অ্যান্ড ক্ল্যান সিস্টেম, এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে meaning and types of clan, এখানে রয়েছে ক্ল্যান অ্যান্ড লিনেজ, এখানে রয়েছে টোটেমিজম অ্যান্ড টবোস, দেন রয়েছে কিনশিপ টেরিটোরিয়াল লজিস, ওকে, এই সমস্ত বিষয়গুলো এখানে পড়তে হবে। দেন রয়েছে কি কি, ইউনিট নাম্বার 3-তে রয়েছে এখানে কিনশিপ অর্গানাইজেশনস ইন ইন্ডিয়া, এখানে রয়েছে কিনশিপ অর্গানাইজেশনস ইন ইন্ডিয়া, এখানে হচ্ছে regional variation of kinship organisations.
তো এই বিষয়টা ইউনিট নাম্বার 3-তে পড়তে হবে। এবার চলে আসবো আমরা ইউনিট নাম্বার 4-এ। ইউনিট নাম্বার 4-এ আমরা জেনে নেবো কি কি আছে। এটাই সর্বশেষ ইউনিট। এখানে হচ্ছে চেঞ্জেস রয়েছে, changes in kinship pattern. Okay, changes in kinship pattern. এখানে তোমাদের রয়েছে kinship in modern India, change, তোমার কন্টিনিউইটি অ্যান্ড নিউ ডাইমেনশনস, অর্থাৎ আত্মীয়তার পরিবর্তনশীলতার যে প্রভাবগুলো রয়েছে, চেঞ্জেসগুলো, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা এখানে পড়ব। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পুরো সিলেবাস দেওয়া কমপ্লিট হয়ে গেল। নেক্সট ডে থেকে আমি এগুলো টপিকগুলোকে নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করো তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে নোটস নেবে, আমাদের কাছে ক্লাসেস করবে, তারা সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.